এই যে আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের থেকে বানাচ্ছি, এখনো পর্যন্ত বানাই।
কত বছর হলো?
তা আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন বছর। প্রথমে আপনার পানি গরম করতে হবে, পানি, তারপরে ময়দা, গরম পানি, উষ্ণ উষ্ণ গরম পানি, উষ্ণ। এই গরম পানির ভিতরে ময়দা দিয়ে খামি বানাতে হবে, মানে আরাম করে ঘুটে খামি বানাতে হবে যাতে এই মালা দিয়ে পড়ে। তারপরে চিনির শিরা বানাতে হবে, চিনির শিরা, চিনির শিরা বানাইয়ে তেলে ভেজে চিনির শিরার মধ্যেই ডুবোতে হবে, ডুবোলেই জিলেবি হয়ে যাবে। হ্যাঁ, শিরা
আপনি বলেন।
প্রথমে আছে গরম পানি করতে হবে, গরম পানি মানে স্বাভাবিক, বেশি গরম না বেশি ঠান্ডাও না। তার ভিতরে ময়দা দিয়ে খামি করতে হবে, মানে দাঁত দিয়ে এই কাক, এই কাক দিয়ে যাতে পড়ে এরমভাবে খামি বানাতে হবে। তারপরে চিনির শিরা বানাতে হবে, চিনির রস, চিনির রস বানাইয়ে তেলে ভেজে তেলের ভিতরে ভাজতে হবে, ভেজে তারপরে চিনি রসের ভিতরে দিতে হবে, দিয়ে রস খাওয়া হয়ে গেলে পরে জিলেবি হয়ে যাবে, মানে রস শুকলে জিলেবি।